জানুয়ারি মাসে কিন্তু শীত এবছর একটু কমই লাগতেছে। তারপরে আজকে সব ধরনের পিঠা অল্প অল্প করে বানাচ্ছি, যেহেতু মেলা হচ্ছে, পিঠা উৎসব হচ্ছে, সেখানে আপনাদের ভাইয়া বললো যে চলো যাই পিঠা খাবো। আমি বললাম যে না, আমি অবশ্যই গেছিলাম পিঠা উৎসবে, ঠিক আমার ওই পিঠাগুলো দেখে অতৃপ্তি লাগলো, ভালো লাগলো না দেখে। তার জন্য বাসায় এসে কিন্তু আমি পিঠা তৈরি করছি। আর আমি যেহেতু পিঠা বানাতে পারি, আমি কিসের জন্য বাইরে পিঠা কিনে খাবো? আর আমার মানুষের হাতের কোনো খাবারই কিন্তু আমার খেতে তৃপ্তি নেয় না, ভালো লাগে না। আমি কারো হাতের খাবার বেশি খেতে পারি না। আর আমি নিজেই পিঠা যা বানাই তাই আমার কাছে ভালো লাগে, আমার অনেক শান্তি শান্তি লাগে যে। আর মানুষের হাতের পিঠা আমি খেতে বেশি পছন্দ করি না, আমি কারো হাতের পিঠা খেতে পছন্দ করি না। আমার কারো হাতের পিঠা খেতে আমার ভালো লাগে না। ভালো লাগে একজন মেশের পিঠা খেতে, ইসমতারা পিঠা খেতে ভাল লাগে, ও অনেক সুন্দর করে বানায় আমার মতন করেই। ওর পিঠাটা আমার কাছে বেশি ভাল লাগে পিঠা খেতে। আমি আরও কারো হাতের পিঠা খেতে পারি না। আর আমার মার হাতের পিঠা আমি খেতাম, আমার কাছে ভাল লাগতো পিঠা খেতে। ঠিক আমি এখন তো আর নিজে পিঠা বানাতে পারি, আর তার জন্য আমি যাওয়া হয় নাই যে পিঠা বাইরে দিকে পিঠা কিনে এনে খাবো। আর দেখেন এই পিঠাটা কিন্তু আমি দুধে ভিজেছি তেলের মধ্যে, এই পিঠাটা খেতে অনেক বেশি ভালো লাগিয়ে। আর দেখেন আপনাদের ভাইয়া ইচ্ছা মতন পিঠা বানাচ্ছি আর সে খাচ্ছে, আর প্রতিটা পিঠাই খেতে অনেক বেশি ভালো হয়েছিল। আর কার কার পিঠা খেতে বেশি, কে কে পিঠা খেতে পছন্দ করেন আমার মতন, তাহলে এইরকমভাবে শীতের মধ্যে পিঠা বানিয়ে খাবেন। আর কিনা পিঠা খেতে কিন্তু অতটা ভালো লাগে না। অনেক ধরনের পিঠা বানালাম, আপনাদের ভাইয়াকে খেতে দিলাম। আজকে অনেক বেশি শান্তি শান্তি ভালো লাগতেছে যে অল্প অল্প করে বানাই, নিজে যা বানাইছি তারপরও খেতে বেশি কিন্তু ভালো লাগে। মানুষের হাতে পিঠা খেতে অতটা ভালো লাগে না। তৃপ্তি সহ পিঠা বানাইছি, অনেক সুন্দর হয়েছে প্রত্যেকটা পিঠাই, খেতেও অতটাই ভালো হয়েছে। আসলে যেটা দেখতে সুন্দর লাগে সেটা খেতেও অনেক বেশি ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকেন। যেহেতু আজকে শুক্রবার, শুক্রবারে আমরা একটু পিঠা বানাচ্ছি এবং শুক্রবারে বেশি কাজ থাকে এবং বাজারে যাওয়া হয়েছিল, অনেক বাজার করা হয়েছে। আসলে ওগুলো ভিডিওর মধ্যে দেখানো হয়নি, আর অতটা সময় ছিল না, যেহেতু শুক্রবারে কিন্তু দিনটা বেশি আমার কাছে ছোট ছোট লাগে।